নমস্কার বন্ধুরা, এটি হচ্ছে দাস এন্টারপ্রাইজ। এখানে সমস্ত ধরনের সেলাই মেশিন যত্ন সহকারে সারানো হয়। যদি আপনার বাড়িতে কোনো সেলাই মেশিনের কোনো রকম সমস্যা থাকে, তাহলে চলে আসুন দাস এন্টারপ্রাইজে। দাস এন্টারপ্রাইজে সমস্ত রকমের সেলাই মেশিন যেমন সারানো হয় এবং বাড়িতে গিয়েও সারানো হয়। ঠিকানাটি হচ্ছে শক্তিনগর আশুরাই রোড, ঢাকাপাড়ার মোড়, কৃষ্ণনগর, নদিয়া। বংশ পরম্পরায় এনারা সেলাই মেশিন সারিয়ে থাকেন। বর্তমানে টুটুল দাস এখানকার প্রোপাইটার, যিনি মেশিন সারাই করছেন। তো যদি সেলাই মেশিনের কোনো রকম সমস্যা থাকে, অবশ্যই আপনারা দাস এন্টারপ্রাইজ, ঢাকাপাড়ার মোড়, শক্তিনগরে যোগাযোগ করুন। এছাড়াও দাস এন্টারপ্রাইজে পরিশ্রুত পানীয় জল বিক্রি করা হয়। তো যারা জল কিনে খান, তো আশেপাশে যারা আছেন অবশ্যই এখান থেকে জল কিনে খেতে পারেন। তো ঠিকানাটা আবার বলি, ঢাকাপাড়ার মোড়, শক্তিনগর, কৃষ্ণনগর, নদিয়া, দাস এন্টারপ্রাইজ, টুটুল দাস। ধন্যবাদ।